নমস্কার, আজকে আমরা আলোচনা করব মিস্টিক ক্রস নিয়ে বা আধিভৌতিক ক্রস নিয়ে। তো আধিভৌতিক ক্রস বা মিস্টিক ক্রস কি এবং সেটা কিভাবে তৈরি হয়, আসুন জেনে নেওয়া যাক। এই হচ্ছে আমাদের হৃদয়রেখা এবং এই হচ্ছে আমাদের শিরোরেখা। তো হৃদয়রেখা এবং শিরোরেখার ঠিক মধ্যবর্তী স্থানে যদি কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, এই যে এই হাতের মধ্যে এই জায়গার মধ্যে দেখুন ক্রস চিহ্ন তৈরি হয়েছে, এই যে ক্রস চিহ্নটা তৈরি হয়েছে। তো শিরোরেখা এবং হৃদয়রেখার ঠিক মধ্যবর্তী স্থানে যদি কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, সেটাই হচ্ছে আধিভৌতিক ক্রস বা মিস্টিক ক্রস। তো হাতের মধ্যে যদি মিস্টিক ক্রস থাকে তাহলে জাতক কিন্তু গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, যোগ সাধনা, আধ্যাত্মিক নানা বিষয়ে উচ্চ জ্ঞান লাভ করে থাকেন। সে জাতকের মন কিন্তু খুবই উন্নত মানের হয়ে থাকে। জাতকের মধ্যে পাশবিক প্রবৃত্তি প্রায় থাকে না এবং জাতক কিন্তু আধ্যাত্মিক বিষয়ে খুবই জ্ঞানী হয়ে থাকেন। তার ফলে কিন্তু জাতক দৈব অনুগ্রহ লাভ করতে পারেন। তো হাতের মধ্যে মিস্টিক ক্রস থাকা কিন্তু খুবই শুভ এবং ভাগ্যবান লোকের হাতে সেই মিস্টিক ক্রস দেখতে পাওয়া যায়। যাদের হাতে এই মিস্টিক ক্রস রয়েছে তারা কিন্তু সত্যিই ভাগ্যবান লোক। মিস্টিক ক্রস কিন্তু বিভিন্ন স্থানে মিস্টিক ক্রস বিভিন্ন রকমের ফল দিতে পারে। তো আমরা সেটি একটি আলাদা ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার সবাইকে।